পাখি দিয়েও পাখি শিকার করা যায়, আর সেই পাখির মধ্যে থাকতে হয় তীক্ষ্ণ দৃষ্টিশক্তি, আকাশে উড়ার প্রচণ্ড ক্ষমতা, অন্য পাখিকে আটকে ধরে রাখার শক্তি। তাছাড়া থাকতে হয় মালিকের প্রতি কৃতজ্ঞতাবোধ, থাকতে হয় উন্নত প্রশিক্ষণ, বুদ্ধি এবং বিচক্ষণতা। আজকে আমরা জানব এক বিস্ময়কর শিকার কৌশল সম্পর্কে, যেখানে একটি নিরীহ পাখি ব্যবহার করে ধরা হয় মাঠ, মরুভূমি কিংবা বনে থাকা অন্য পাখিদের। পৃথিবীর বিভিন্ন দেশের শিকারীরা একটি নির্দিষ্ট প্রজাতির পাখি ব্যবহার করে থাকেন, যাকে বলা হয় বাজ পাখি। এই পাখিগুলো সাধারণত ছোট, নিরীহ এবং সহজে প্রশিক্ষণযোগ্য। শিকারীরা পোষ মানিয়ে তাদের এমনভাবে প্রশিক্ষণ দেন যে অন্য বন্য যে কোনো প্রাণী খুব সহজেই ধরে ফেলতে পারে। জানা অজানা তথ্যে আপনাকে স্বাগতম। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। বাজ পাখি দিয়ে শিকার ধরাটা যত সহজ, কিন্তু বাজ পাখি পোষ মানানো তার চেয়ে অনেক কঠিন। বাজ পাখিকে প্রশিক্ষণ দিতে হলে তা শুরু করতে হয় তখনই যখন পাখিটি মাত্র ডানা মেলতে শুরু করে, মানে একেবারে ছানার বয়স থেকে। গ্রামের শিকারীরা অনেক সময় ডিম থেকে বাচ্চা ফোটার পরপরই বাজ পাখি সংগ্রহ করেন। কেউ কেউ জঙ্গল বা পাহাড়ি অঞ্চল থেকে বাচ্চা পাখি ধরে আনেন, আবার অনেকেই ডিম সংগ্রহ করে বাড়িতেই ডিম থেকে বাচ্চা ফুটিয়ে নেন। আবার কেউ কেউই বড় বাজ পাখি ধরে এনে চোখ বন্ধ করে রাখেন অনেক দিন। তার চোখে বেঁধে দেওয়া হয় বিভিন্ন ধরনের কাপড়, তাকে পরানো হয় বিভিন্ন ধরনের শৌখিন জিনিসপত্র, দেওয়া হয় তাকে উন্নত প্রশিক্ষণ। প্রশিক্ষণ শেষে তাদেরকে তোলা হয় বাজারে, যেখানে বিক্রি করা হয় খুব চড়া দামে। তারপর শিকার ধরার জন্য যেতে হয় ফসলি মাঠ, বন কিংবা মরুভূমিতে, যেখানে থাকে বিভিন্ন প্রজাতির বিভিন্ন রকমের পাখি। বাজ পাখিটা হাতের উপর বসিয়ে ঘুরে বেড়ান শিকারী শিকার ধরার জন্য। যখনই পাখি দেখতে পায় তখনই সে পাখিটাকে ছুঁড়ে মারে, আর কয়েক সেকেন্ড অথবা কয়েক মিনিটের মধ্যেই ধরে ফেলে তার শিকার। এদের কাছ থেকে ছোট বড় কোনো প্রকার পাখি রেহাই পায় না। আপনি জেনে অবাক হবেন, বাজ পাখি বা ফ্যালকনের চোখ মানুষের চেয়ে প্রায় 8 গুণ বেশি শক্তিশালী। এরা আকাশে ওড়ার সময় প্রায় 2 কিলোমিটার দূরের থেকেও মাটিতে চলাফেরা করা একটা পোকা পর্যন্তও দেখতে পায়। বিশ্বের সবচেয়ে দ্রুতগতির পাখি হলো ফ্যালকন। সে শিকার ধরতে গিয়ে ঝাঁপ দেয় প্রায় 380 কিলোমিটার গতিতে। ভাবা যায়, এ গতি অনেক স্পোর্টস কারকেও হার মানায়। শুধু তাই নয়, বাজ পাখির চোখের গঠন এমনভাবে তৈরি যেন বাতাসের ঘর্ষণে তার চোখে পানি চলে না আসে, ফলে ওড়ার সময় সে নিখুঁতভাবে শিকার দেখতে পারে। শুধু আমাদের গ্রাম বাংলায় নয়, বিশ্বের অনেক দেশেই প্রশিক্ষিত পাখি দিয়ে শিকার করার একটি দীর্ঘ ইতিহাস আছে।
এই ধরনের রোমাঞ্চকর বিষয়গুলো আমাকে খুব টানে।
يعني يفرحنا.
مرمي طبعا امتداد.
14 বছর ধরে মারমি প্রতিযোগিতা আয়োজন করছি। বাজপাখি আরবের ঐতিহ্য। এই
জানা অজানা তথ্যে যদি নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখে আসতে পারেন গুরুত্বপূর্ণ ভিডিওগুলো। জানা অজানা তথ্য, মোহাম্মদ মিজানুর রহমান।